Welcome A M T শপে। চলুন শুরু করা যাক। তো আজকে আমরা পার্টি পার্স তার পাশাপাশি ফ্যাশন ব্যাগ দেখাবো আপনাদেরকে। তো এগুলোর প্রাইস বলবো, প্রাইসের একটা ধারণা দিব। তো প্রথম এটা দিয়ে শুরু করি। তো এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে এটা আছে, এটা হচ্ছে এগুলো আর্টিফিশিয়াল লেদার। এটার মধ্যে দুইটা বা তিনটার মতো কালার আছে। এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকা এটা। এটা কিন্তু প্লাস্টিকের চেন আছে, দুটা ফিতা, অর্থাৎ চেন সহ একটা ফিতা আছে, লং ফিতা। তারপর হচ্ছে এটা হলো এটার কালার, মানে একটু অন্য ডিজাইন যদিও, এটার সাথে একটু সিকল আছে। এটার প্রাইসও হচ্ছে আপনার সাতশো। তো এটার কালার আছে বেশ কিছু। তারপর হচ্ছে এটা কিন্তু চায়না, এগুলো সবই চায়না। এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। তারপর এটার মধ্যে এটা কালার, দুইটা কালার আছে। এগুলো হচ্ছে ফ্যাশন ব্যাগ। তারপর আসলে এখানে কিছু আছে, এটা ব্র্যান্ডের, বাট এটার নামটা আমার সঠিক মনে নাই। এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইটের ভিতরে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক। তো এগুলো হচ্ছে তেরোশো টাকা পেয়ে যাবেন। আমাদের সব এগুলো ফিক্স। তারপর উপরে কিছু আছে, উপরে এই দুইটা একটু রেঞ্জ বেশি যদিও, এই দুইটা হচ্ছে পনেরোশো টাকা, দুইটা না একটা, মানে পার পিস পনেরোশো টাকা করে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর ব্ল্যাক কালার আছে, এটার মধ্যে দুইটা কালার। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা, এটার মানে কোড দেখা হয়নি আমাদের, তারপরেও বললি এটা বারোশো বা এগারো, সরি বারোশো বা তেরোশো টাকা এরকম হবে। তো মেবি আমার ওরকম খেয়াল নাই এটার প্রাইস কত। তারপর হচ্ছে এটা হচ্ছে পার্টি পার্স, গর্জিয়াস একটি নিউ পার্টি পার্স, অ্যান্ড এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা। এটা খুব কোয়ালিটিফুল অ্যান্ড পাথর দেওয়া, এটা খুবই কোয়ালিটিফুল একটি নতুন পার্টি পার্স। এটার সঙ্গে একটা শর্ট চেন আছে, আর একটা হচ্ছে লং চেন আছে, একটা হচ্ছে মোটা চেন।
শর্টটা হচ্ছে মোটা চেন, আর যেটা লং ওইটা হচ্ছে চিকন চেন। তো এটা খুবই কোয়ালিটিফুল একটি পার্টি পার্স। এটা যারা পার্টিতে যায় তারা নিতে পারে। এটা গর্জিয়াসের ভিতরে খুব কোয়ালিটিফুল একটি পার্টি পার্স। ডিজাইনটাও খুব সুন্দর, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি পার্টি পার্স। এটার প্রাইস হচ্ছে অনলি পনেরোশো টাকা। তো এই প্রাইসে আমাদের সবে পাবেন। অ্যান্ড আমাদের সব এগুলো সব ফিক্সড প্রাইস। তো এগুলো আমাদের সবে সবসময় থাকে। এখানেই ভিডিও শেষ করছি, নতুন ভিডিওতে দেখা হবে।